আজকে আমি আপনাদেরকে একটা দইয়ের কথা বলবো। এই দই যদি আপনারা বানিয়ে খেতে পারেন তাহলে কি হবে, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করবে, আপনার হার্ট সম্বন্ধীয় হার্টের যে কোনো সমস্যায় আপনাকে সাহায্য করবে। আর আপনাকে কি করবে, হেলদি হার্টের জন্য এটা খুবই উপকারী একটা, এবং শরীর সুস্থ রাখতে এর বিশেষ ভূমিকা রয়েছে। তো আমি এই প্রসেসটা আপনাকে বলে দিচ্ছি আপনাদেরকে। এই প্রসেসটা আপনারা খুব সিম্পল একটা রেমেডি, আপনারা যদি এটা বাড়িতেই তৈরি করতে পারেন খুবই উপকারী এই দই। আপনাকে কী করতে হবে, নারকেলের দই, নারকেল নিতে হবে দুইটা নারকেল নিয়ে আপনি ছোট ছোট টুকরো করে আপনাকে নিতে হবে, ছোট ছোট টুকরো করবেন নারকেল। তারপরে আপনাকে কি করতে হবে, সেটা জল দিয়ে আপনি হচ্ছে প্রথমে মোটামুটি 200 গ্রাম জল দিয়ে সেটা কি করবেন, গ্রাইন্ডার মেশিনে আপনার বা মিক্সার মেশিনে আপনাকে দিতে হবে। মিক্সার মেশিনে দিয়ে সেখানে জুস বানিয়ে নিতে হবে। সেই জুসটা বানানোর পর আপনাকে সুতি কাপড় দিয়ে সেটা চিপে নেবেন। চিপে নিয়ে কী করলো, যে জিনিসটা আসলো সেটা হচ্ছে নারকেলের দুধ। এইভাবে এই প্রসেসটা আপনি হচ্ছে তিনবার করবেন, তিনবারের বেশি করবেন না, তাহলে আপনি দুধ পাবেন না সেখান থেকে। এই প্রসেসটা আবার কিছু সেখানে কি করবেন, আবার কিছু জল দিয়ে প্রথম একবার করলেন, আবার কিছু জল দিয়ে মিক্সার মেশিনে আপনি তখন একটু জলের পরিমাণটা কমান, মোটামুটি 150 গ্রাম দেন, 150 গ্রাম জল দেবেন। তারপরে সেটাকে মিক্সার মেশিনে আবার মিক্সড করে ওই দুধটা বের করে নিলেন। তৃতীয়বার আবার 100 গ্রাম জল দেন, 100 গ্রাম জল দিয়ে সেই দুধটা বের করেন, সেটা হচ্ছে সুতি কাপড়ে ভরে নিয়ে সেটা আপনি কী করলেন, চিপে নিলেন। এইভাবে এই প্রসেসটা তিনবার আপনাকে করতে হবে। তারপরে করে নিয়ে যখন দুধটা বের হয়ে গেল সেটা আপনি গরম করে নেবেন, সামান্য গরম করে নেবেন, 5-7 মিনিট ভালো করে একটু গরম করে নিলেন। নেওয়ার পর আপনি মাটির পাত্রে সেটাকে ভালো করে রাখুন। মাটির পাত্রে আপনি হচ্ছে ভালো করে রাখার পর আপনার হচ্ছে সেখানে লঙ্কার যে বোটা আছে, লঙ্কার আপনার হচ্ছে কি লঙ্কার পিছনের যে বোটা, ওই বোটাটা 4-5টা বোটা ওইখানে দিয়ে দেন। 4-5টা বোটা দেওয়ার পর আপনাকে একটা কাঁচা লঙ্কা সেখানে দিয়ে দেবেন। তারপর সকালবেলা দেখবেন আপনার হচ্ছে দই রেডি। 12 ঘন্টার মধ্যে আপনার দই রেডি হয়ে যাবে। এই দই যদি আপনি বানিয়ে খেতে পারেন, সেটা যে কোনো পেশেন্টের রোগীর উপর আপনি দিতে পারেন, যারা বিছানায় শুয়ে আছে বা প্যারালিসিস পেশেন্ট বা যে কোনো হার্টের পেশেন্ট যারা বিছানায় শুয়ে আছে বা আপনার হচ্ছে রোগে আক্রান্ত হয়ে আছে, এই আপনি দইটা খাওয়াতে পারেন, তাহলে কি করবে, দ্রুত গতিতে তার শরীরে কাজ করা চালু করে দেবে, মেটাবলিজম বাড়িয়ে দেবে এবং হচ্ছে আপনার এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, আপনার হচ্ছে খুব তাড়াতাড়ি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা তৈরি হবে এবং তাড়াতাড়ি আপনি হচ্ছে রিলিফ হওয়া চালু হবে যে কোনো রোগ থেকে। এটা কোনো ওষুধ নয়, এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াবে। এটা কন্টিনিউ আপনারা যদি চালাতে পারেন তাহলে কিছুদিনের মধ্যে এর ফল দেখতে পাবেন। আপনারা বাড়িতে তৈরি করুন এবং এর থেকে লাভবান হন। আজকে এখানে রাখছি, আবার দেখাবেন নেক্সট ভিডিও।